আজ আমার শ্বশুর বাড়িতে এই গরুটাকে দেখে সবাই খুব খুশি হবে। গরুটা তো পালিয়ে গেল, এখন কি হবে?
চলো সুমাইয়া, আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে নেই।
না, বাবা মায়ের মনে কষ্ট দিয়ে এভাবে বিয়ে করব না। তুমি মিমকে বিয়ে করে নাও। তোমার বাবার কাছে চেয়েছিলাম দামি একটা গাড়ি, দিয়েছে একটা কম দামি মোটর বাইক। আমার বাবার সাধ্য নাই, যা দিয়েছে এটাই অনেক বেশি। তুমি এই প্রথম শ্বশুর বাড়িতে যাচ্ছ, তাও আবার লুঙ্গি পরে, লোকে দেখলে কি বলবে? আমি গরিব কৃষকের ছেলে। তো সুমাইয়া, তোমার বাবাকে একটা বাইক, একটা আইফোন আর একটা সোনার চেইন দিতে বলো। তুমি কি যৌতুক চাইছো? কিন্তু কেন? সিয়াম, তোমার মা সারাদিন আমাকে দিয়ে কাজ করায়, আমি কি কাজের মেয়ে?
মন খারাপ করো না প্রিয়, একটু মানিয়ে নাও।
সিয়াম, তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ আর মাত্র একটা মাছ নিয়ে যাচ্ছ, লোকে কি বলবে?
আমার কাছে গরু নেওয়ার মতো যথেষ্ট টাকা নেই।
অভাবের সংসার, এত অল্প বাজারে কি হয়? আমি তোমার সংসার করব না, চলে যাব বাবার বাড়ি।
রাগ করো না জান, কাল তোমার জন্য বড় মাছ আনবো।
জান, আমার অন্ধ চোখ ভালো হলে প্রথমে তোমাকে দেখতে চাই।